বিশ্বকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সাস্টেনেবল পোলট্রি গ্রো করার জন্য আমরা কাজ করছি। যে YELANC Pharma-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ইলাং শব্দটা আসলে ল্যাটিন শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে স্মার্ট, এনথুসিয়াজম অ্যান্ড স্টাইল। আর আমাদের আসলে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে, আমরা যা কিছু মহান সৃষ্টি, সবকিছুই কিন্তু মানুষের জন্য। এই মানুষকে নিয়েই কিন্তু আমাদের পুরোপুরি চিন্তা ভাবনা। বিশেষ করে আমরা যদি আমাদের লোগোটার কথা চিন্তা করি, পিপল, আমাদের ভিশন হচ্ছে যে happier and healthier people, healthier life. So এই লাইফকে প্রোটেক্ট করার জন্য আমাদের দরকার হচ্ছে প্রোটিন, আমাদের দরকার হচ্ছে সুন্দর একটা এনভায়রনমেন্ট এবং আমাদের সবকিছু নিয়ে, মানে আগামী বিশ্বকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সাস্টেনেবল পোলট্রি গ্রো করার জন্য আমরা কাজ করছি এবং আগামী বিশ্বে বিশেষ করে 2050 সালের দিকে গ্লোবাল যে প্রায় 10 বিলিয়ন লোক হবে, তাদের প্রোটিন সংস্থাপন করার জন্য, তাদেরকে প্রোটিন সিকিউর করার জন্য কিন্তু আমরা কাজ করছি। আর প্রোটিনের পাশাপাশি আমাদের অন্যতম একটা কাজ হচ্ছে যে কম্পেনিয়ন অ্যানিমেলের জন্য কিছু করা, তাদেরকে ট্রিটমেন্ট বা অন্যান্য সহযোগিতা করার জন্য কাজ করে যাওয়া। কম্পেনিয়ন অ্যানিমেল, প্রোটিন, এছাড়াও আমাদের সবচেয়ে বেশি যেটা দরকার, এই পৃথিবীকে বাঁচাতে হবে, এই পৃথিবীকে সবুজময় রাখতে হবে, তার জন্য কাজ করে যাওয়া। এবং আমার লোগোর মধ্যেও কিন্তু আমি সেই জিনিসটাই তুলে ধরেছি। ব্লু হচ্ছে ভেটেরিনারির চিহ্ন, আর এই ইয়াং মানে সবুজ পিপল, সরি, মানে সবুজ যে হাতটা রয়েছে প্রোটেকশন, সেটা হচ্ছে আমরা পৃথিবীকে বাঁচাতে চাই এবং সাস্টেনেবল পোলট্রি গ্রোথে সহযোগিতা করতে চাই। আর হচ্ছে যে এখানে পিপল যে দেয়া আছে, হলুদ পিপল, এটা হচ্ছে এনথুজিয়াস্টিক পিপল, এনথুজিয়াস্টিক পিপল, সুখী পিপল, সুন্দর প্রোটিন, সুন্দর কম্পেনিয়ন অ্যানিমেল এবং হচ্ছে সুন্দর পৃথিবী মিলেই কিন্তু একটা মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারে।